শ্রেণি ষষ্ঠ, বিষয় গণিত, অধ্যায় 4, বীজগণিতীয় রাশি। পাটিগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। আর বীজগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। এসব সংখ্যা প্রতীক দ্বারা যে কোনো সংখ্যা লেখা যায়। তবে বীজগণিতে সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। এটি বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। বীজগণিতে A, B, C, P, Q, R, X, Y, Z ইত্যাদি অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা হয়। এবার আমরা জানব চলক সম্পর্কে। পৃষ্ঠা 77, চলক। অক্ষর প্রতীক এক্স এর মান 5 বা 10 অন্য কোনো সংখ্যা হতে পারে। বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। অর্থাৎ চলকের মান 5, 10 যে কোনো সংখ্যা হতে পারে। আর বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। চলকের মান নির্দিষ্ট নয়, অর্থাৎ চলকের মান কি নয়? নির্দিষ্ট নয়। এটার মান কি হতে পারে? পরিবর্তন হতে পারে, অর্থাৎ পরিবর্তন হয়। চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। এবার আমরা জানব বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন। আমরা পঞ্চম শ্রেণী পর্যন্ত জেনেছি পাটিগণিতে প্রক্রিয়া চিহ্ন। পাটিগণিতে প্রক্রিয়া চিহ্ন চারটি: যোগ, বিয়োগ, গুণ, ভাগ। আর বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন এগুলোই, তবে এগুলোর নাম হচ্ছে যোগের ক্ষেত্রে প্লাস, বিয়োগের ক্ষেত্রে মাইনাস, গুণের ক্ষেত্রে মাল্টিপ্লিকেশন, ইনটু, ডট ইত্যাদি, আর ভাগের ক্ষেত্রে ডিভিশন।
এবার আমরা প্লাস, মাইনাস, ইন্টু, ডিভিশনের ব্যবহার দেখব। ধরি এক্স ও ওয়াই দুটি চলক, তাহলে এক্স প্লাস ওয়াইকে লেখা হয়, অর্থাৎ এক্স প্লাস ওয়াইকে কিভাবে লেখা হয়, এই যে এক্স আর প্লাস মানে হচ্ছে আমাদের পাটিগণিতে যে যোগ, এটা হচ্ছে plus, A plus Y. X minus ওয়াইকে লেখা হয় এক্স তারপর মাইনাস চিহ্ন ওয়াই। এক্স ইন্টু ওয়াইকে লেখা হয় এক্স তারপর ইন্টু, অর্থাৎ পাটিগণিতে গুণ যেটা সেটা হচ্ছে বীজগণিতে ইন্টু, মাল্টিপ্লিকেশন, ডট, তারপর ওয়াই বা এক্স ইন্টু যে আমরা ডট বলতে পারি, এখানে ডট দিলাম, তারপর ওয়াই বা এক্স আর ওয়াই গুণ করলে হবে এক্স আর Y X Y. X division ওয়াইকে লেখা হয় এক্স আর পাটিগণিতে যে ভাগ আছে সেই ভাগ, আর এটাকে বলা হয় ডিভিশন, তারপর ওয়াই বা এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিভিশন, এটাকে আমরা বাই বলতে পারি, x divided by Y এভাবে বলতে পারি। এবার পৃষ্ঠা 78, এবার আমরা চলে এসেছি সমাধানে। উদাহরণ 1, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়? এখানে রোমান সংখ্যা 1, এটাকে বলা হয় রোমান সংখ্যা 1, এখানে এটা রোমান সংখ্যা 2, এটা রোমান সংখ্যা 3, এটা রোমান সংখ্যা 4। অর্থাৎ প্রথমে আছে 8x, তারপর আছে a plus 5b, তারপর 3x minus 2, তারপর ax plus by divided by 4। এবার সমাধান, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে বীজগণিতীয় রাশি আছে, এই বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায় এটা আমরা এখানে লিখব সমাধানে। প্রথমে 8x, প্রথমে লিখলাম 8x, এখানে লেখা আছে দ্বারা, তাই দিলাম দ্বারা। মনে রাখবে x থাকুক বা y থাকুক, তার বাম পাশে যে সংখ্যা থাকবে সেটা তার সাথে গুণ অবস্থায় বুঝতে হবে। তাহলে x এর কত গুণ আছে? 8 গুণ আছে, তাই লিখলাম 8x দ্বারা x এর 8 গুণ বোঝায়। একইভাবে আমরা পরেরটাও করব, a plus 5b লিখলাম, a plus 5b দ্বারা আমরা দেখতে পাচ্ছি যে a এর সাথে 5b কি আছে? যোগ আছে, তাই লিখলাম a এর সাথে 5b লিখতে পারবো না, 5b কে ব্যাখ্যা করতে হবে, অর্থাৎ 5b যে b আছে, b এর বাম পাশে 5 আছে, তাহলে b এর 5 গুণ, তাহলে b এর 5 গুণ, তারপর a এর সাথে লিখেছি, সাথে কি করা? যোগ করা, a এর সাথে b এর 5 গুণ যোগ করাকে বোঝায়। এবার 3x minus 2, 3x minus 2 দ্বারা এবার x এর 3 গুণ, তাহলে x এর 3 গুণ বিয়োগ করলে থেকে আর যোগ করলে এর সাথে, তাহলে বিয়োগ আছে, তাই বিয়োগ মানে মাইনাস, মাইনাস তার কারণে আমরা কি দিয়েছি? থেকে দিয়েছি, তারপর 2 আছে 2 দিয়েছি, তারপর বিয়োগ, এই যে বিয়োগ, তারপর করাকে বোঝায়, তাহলে 3x minus 2 দ্বারা x এর 3 গুণ থেকে 2 বিয়োগ করাকে বোঝায়।
তারপরেরটা হচ্ছে a x plus b y divided by 4। তাহলে প্রথমে লিখলাম a x plus b y divided by 4 দ্বারা। প্রথমে আমরা উপরের টুকু কি করব, ভেঙে লিখব। প্রথমে এ এক্স, এ এক্স মানে হচ্ছে এ আর এক্স গুণ করা, তাই লিখেছি এ ও এক্স এর গুণফলের, অর্থাৎ এই দুটো গুণফল, গুণফলের আমি একটু আগে বলেছি যোগ থাকলে সাথে আর বিয়োগ থাকলে থেকে, তাহলে যোগ আছে যার কারণে লিখেছি সাথে। তারপর বি ওয়াই একইভাবে এ ও এক্স এর গুণফলের মতোই লিখব বি ও ওয়াই এর গুণফলের, যেহেতু এটা যোগ, যোগকে যোগ, যোগ করলে যোগফল হয়, সমষ্টি হয়, আমরা লিখেছি সমষ্টিকে, অর্থাৎ এ ও এক্স এর গুণফলের সাথে বি ও ওয়াই এর গুণফলের সমষ্টিকে কি দিয়ে ভাগ, 4 দিয়ে, অর্থাৎ 4 দিয়ে ভাগ করাকে বোঝায়। তাহলে শেষ হলো উদাহরণ 1। এবার আমরা চলে এসেছি উদাহরণ 2-এ। উদাহরণ 2 হচ্ছে প্লাস মাইনাস ইন্টু ডিভিশন, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। আগেরটা চিহ্নের সাহায্যে লেখা ছিল, আমরা এভাবে লিখেছি, আর এখন এভাবে দেয়া আছে, আমরা চিহ্নের মাধ্যমে লিখব, অর্থাৎ চিহ্নের সাহায্যে লিখব। প্রথমটি হচ্ছে এক্স এর 5 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ। তাহলে আমরা সমাধানে চলে আসছি। প্রথমে কি লেখা আছে, এক্স এর 5 গুণ, এই যে এক্স এর 5 গুণ, তাই প্রথমে আমরা লিখলাম এক্স এর 5 গুণ সমান 5 গুণ মানে 5 দিয়ে, এই যে কার 5 গুণ, এক্স এর 5 গুণ, তাই 5 দিয়ে এই যে এক্স আছে এই এক্স দিলাম, তাহলে এক্স এর 5 গুণ সমান 5x। তারপর বলা আছে ওয়াই এর 3 গুণ, তাই লিখলাম ওয়াই এর 3 গুণ সমান 3 গুণ মানে 3 দিয়ে গুণ, আর ওয়াই আছে তাই দিলাম ওয়াই, 3y। এবার কি বলা হয়েছে, বলা হয়েছে যে চিহ্নের সাহায্যে লিখব। এবার আমরা সুতরাং দিলাম, সুতরাং দিয়ে আমরা একেবারে এখান থেকে এখান পর্যন্ত লিখব, অথবা লিখতে পারি যে বিয়োগ লেখা লিখতে পারি সুতরাং নির্ণেয় বিয়োগ, অথবা আমরা লিখব এই সবটুকু। আমি সবটুকু লিখেছি, তোমরা চাইলে লিখতে পারবে। সুতরাং নির্ণয় শেষে যদি বিয়োগ লেখা থাকে নির্ণয় বিয়োগ, যোগ লেখা থাকলে নির্ণয় যোগ, এভাবে লিখতে পারবে। আমি এক্স এর থেকে একেবারে বিয়োগ পর্যন্ত লিখেছি যে সুতরাং এক্স এর 5 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ সমান। এবার আমি এই যে এক্স এর 5 গুণ 5x পেয়েছি, এই 5x লিখেছি, তারপর এখানে বিয়োগ লেখা তাই আমি বিয়োগ দিয়েছি, তারপর এই যে ওয়াই এর 3 গুণ এই যে 3y, এই 3y লিখেছি। এই এতটুকু লেখার পর শেষ হয়ে গেল।
পরেরটা হচ্ছে এ ও বি এর গুণফল। তাহলে প্রথমে আমরা এ ও বি এর গুণফল লিখব। এই যে লিখলাম এ ও বি এর গুণফল সমান, প্রথমে এ লিখেছি, গুণফল মানে গুণ, গুণ চিহ্ন অথবা ইনটু, তারপরে এই যে বি আছে এই বি, আর গুণ করলে কি হয়, এই যে দুটি অক্ষর আছে এ আর বি, এই দুটির মাঝখানে যে ইনটু আছে ইনটু আর দেয়া লাগবে না, শুধু এ আর বি এ বি হয়ে যাবে, ঠিক আছে। তারপর কি লেখা আছে, এর সাথে সি এর দ্বিগুণ যোগ, অর্থাৎ এবার সি এর দ্বিগুণ বের করতে হবে। তাই লিখলাম সি এর দ্বিগুণ সমান, দ্বিগুণ মানে কি 2 দিয়ে গুণ, অর্থাৎ 2 দিয়ে গুণ, তাই আগে 2 দিলাম, কার দ্বিগুণ, সি এর দ্বিগুণ, তাই 2 এর পর সি লিখলাম, অর্থাৎ সি এর দ্বিগুণ সমান 2c। এবার কি করতে হবে, এবার এই সবটুকু লিখতে হবে, এ ও বি এর গুণফল এর সাথে সি এর দ্বিগুণ যোগ, অথবা সহজে যদি লিখি তাহলে সুতরাং নির্ণেয় যোগ। সুতরাং এ ও বি এর গুণফল এর সাথে সি এর দ্বিগুণ যোগ সমান। এবার এই যে দুটি উত্তর পেয়েছি, প্রথমটি হচ্ছে এ বি, এই এ বি লিখেছি, তারপর যোগ, এই যে 2c, এই 2c লিখেছি, তারপর শেষ। এবার এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ। প্রথমে এক্স ও ওয়াই এর যোগফল বের করতে হবে। এক্স ও ওয়াই এর যোগফল সমান, প্রথমে এই এক্স লিখলাম, যোগফল মানে যোগ, তাই যোগ মানে প্লাস, প্লাস দিলাম, তারপরে এই ওয়াই আছে ওয়াই দিলাম, তারপর এক্স থেকে ওয়াই এর বিয়োগফল, তাই লিখলাম এক্স থেকে ওয়াই এর বিয়োগফল সমান এক্স, বিয়োগফল মানে বিয়োগ অর্থাৎ মাইনাস, তারপরে এই যে ওয়াই আছে এই ওয়াই। এবার আমরা চাইলে সহজে লিখতে পারি যে সুতরাং নির্ণেয় ভাগ, এটা লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ, সবটুকু। সুতরাং এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ, অর্থাৎ এই যে উত্তর বের হয়েছে দুটি, এগুলো ভাগ করতে হবে। প্রথমে এক্স প্লাস ওয়াই ভাগ মানে ডিভাইডেড বাই এভাবে দিতে হবে, এটা হচ্ছে ভাগ এর চিহ্ন, এটা হচ্ছে ডিভাইডেড বাই অর্থাৎ ডিভিশন, আর এক্স প্লাস ওয়াই এটা লিখলাম উপরে, আর এই যে এক্স মাইনাস ওয়াই এটা লিখলাম নিচে।
একটি সংখ্যার 5 গুণ থেকে অপর একটি সংখ্যার 4 গুণ বিয়োগ। একটি সংখ্যা বা অপর একটি সংখ্যা আমাদের জানা নেই, তাই আমরা অক্ষর ধরে নেব। লিখব ধরি একটি সংখ্যা এক্স আর অপর একটি সংখ্যা ওয়াই। তাই লিখলাম ধরি একটি সংখ্যা সমান এক্স এবং অপর একটি সংখ্যা সমান ওয়াই। একটি সংখ্যার 5 গুণ, অর্থাৎ আমরা একটি সংখ্যা যে এক্স ধরেছি এই এক্স এর 5 গুণ আর অপর একটি সংখ্যা যে ওয়াই ধরেছি এই ওয়াই এর কত গুণ? 4 গুণ। তাই লিখলাম একটি সংখ্যার 5 গুণ, একটি সংখ্যা হচ্ছে এক্স, এক্স এর 5 গুণ মানে 5 দিয়ে এক্স অর্থাৎ 5x। অপর একটি সংখ্যার 4 গুণ অর্থাৎ ওয়াই, এই যে ওয়াই হচ্ছে অপর একটি সংখ্যা, ওয়াই এর 4 গুণ হচ্ছে 4y। সুতরাং একটি সংখ্যার 5 গুণ থেকে অপর একটি সংখ্যার 4 গুণ বিয়োগ, এই যে 5x, এই 5x থেকে বিয়োগ করতে হবে এই 4y, তাই লিখলাম 5x minus 4y। প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।